নমস্কার বন্ধুরা, মীনাক্ষীর ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন? আশা করবো সবাই খুব ভালো আছেন। তো আজকে সকালটা রান্নাঘরের থেকে শুরু করলাম, রান্না বসিয়ে দিয়েছি। আর আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন যে আমি ঘুমের থেকে উঠে এসেছি, কেন আর সকালবেলা এটা তো আমার ডিউটি রেগুলার, রবিবার শুধু বাদ দিয়ে প্রত্যেক দিন আমাকে সকালবেলা রান্না করতে হয়। কার ভালো লাগে সকালবেলা ঘুমের থেকে উঠে রান্না করতে? জানি কিছু করার নেই, করতেই হবে, যেহেতু ছেলে মেয়ে, ছেলে তো নেই, মেয়েরা বেরোবে আর হচ্ছে বরমশাই অফিসে যাবেন। তো সকালবেলা একটু বাইরে এসে দাঁড়িয়েছি, এটা ভালো লাগে আমার যে সকালে ঘুমের থেকে উঠে বাইরে দাঁড়ালে বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, বাইরের ঠান্ডাটা খুব ভালো লাগে। তারপর তো সোজা চলে যাবো আবার রান্নাঘরে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এই ঠান্ডা লেগেছে দেখে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে।
নিজেরা মেখে মেখে একদম শেষ করে দিয়ে শুধু বাবার নাম দোষ।
এই ও
জেল নাকি
দিচ্ছে
কি
বাজে বদনাম না, দেখো ওই অ্যালোভেরা জেলটা আমরা শেষ করেছি।
শেষ করে দিয়ে এখন এখন আমাদের নামে দোষ দিচ্ছিস। বাহ, এগুলো এগুলো ঠিক না নম্রতা।
কি নিয়ে ঝামেলা তোমাদের এত সকালবেলা?
আরে এই যে অ্যালোভেরা মাখা মাখা নিয়ে
ও অ্যালোভেরা মাখা নিয়ে ঝামেলা, বাবা বাবা আর মেয়ের মধ্যে ঝামেলা।
আর কি করবো, খারাপ হলে যা হয়
এবার
আমার ভালো লাগে না কিছু।
তোমরা মাখছিস তাতেই তোদের এই অবস্থা।
কোথায় অ্যালোভেরাটা দেখাও, অ্যালোভেরাটা মাখো।
টাকার পরে টাকা শেষ হয়ে যাচ্ছে। দেখো এই যে।
আরে সাত সকাল উঠেই তাকিয়ে দিচ্ছ তো, এইসব কিন্তু আমার ভালো লাগে না। এখনো ব্রাশ করিনি, কিছু করিনি। Hello, good morning.
তো সকালবেলা তো মোটামুটি আমার ঘরে কি হয় সেটা আপনাদেরকে দেখালাম। আর এই এখন বসিয়ে দিয়েছি রান্না। তো আগে আলু পটলের কষা করেছিলাম, আর এখন করব আলু পোস্ত। তো অনেক দিন আলু পোস্ত খাওয়া হয় না, এখানে পোস্ত নিয়ে নিচ্ছি দেড় চামচের মতন। তো আমি আজকে তো লাল পোস্ত করব, মানে লাল মানে ঝাল পোস্ত। আমার মেয়েরা ঝাল ঝাল পোস্ত ভালোবাসে, অনেকে আছে সাদা পোস্ত খায় কিন্তু আমার ঘরে পছন্দ করে না। আর দেখুন পোস্তটাকে কিন্তু আমি পুরোটা পেস্ট করে নিই, হালকা মানে পোস্তটা যাতে ভেঙেছে সেরকমভাবে কিন্তু আমি পোস্তটাকে ঘুরিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন ছোটো ছোটো, তারপরে একটা গোটা পেঁয়াজ এটাকে কেটে দিয়ে দেবো, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এরপর একটু পরিমাণে জল দিয়ে ওটাকে একটু পেস্ট করবো, পুরো পেস্ট না, মানে যাতে হালকা গোটা থাকে সেরকম। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে, আর আলুটাকে তো আগে ভেজে নিয়েছি। আলু পোস্ত কিন্তু আগে যদি আলুটাকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে খুব স্বাদ লাগে। আর এদিকে তো পোস্তটাকে একটু কষিয়ে নেবো যাতে রসুনের গন্ধটা না থাকে। তো আমি তো এইভাবেই রান্না করি আমার স্টাইলে, আপনারা যেরকমভাবে রান্না করবেন সেটা আপনাদের পছন্দ। সবাই কিন্তু পোস্ত সবাই মানে সবাই আলাদা আলাদা খায়, আমরা আবার এইভাবেই খাই। আর এখানে দিয়ে দিয়েছি টমেটো। তো ভালো করে কিন্তু পোস্তটাকে কষিয়ে নেব।
তো কষানোর পরে পাঁচ থেকে সাত মিনিটের মতন কষাবো, যাতে রসুনের গন্ধটা না থাকে, কারণ ভালো লাগবে না তাহলে রসুনের গন্ধটা থাকলে। আর এদিকে আলু দিয়ে আবার একটু দেখুন তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে মানে আমার আলুটা পুরো কষানো হয়ে গেছে। আর কষাতে কষাতে কিন্তু আলুটা পুরো আধা সেদ্ধও হয়ে গেছে। আর যদি চান যে জল দেবেন না, জল না দিয়েও কিন্তু ঢাকা দিয়ে দিয়েও কিন্তু পোস্তটাকে করা যায়, তাহলে আলুটা আরও সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি একটু অল্প পরিমাণে জল দিয়েছি, আমার যেহেতু তাড়া ছিল সকালবেলা, আর সেই জন্য জল দিয়ে একটু ফুটিয়ে নেবো আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।